S2 beauty and kitchen টিপসে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো খুবই কম সময়ে মাত্র 3 থেকে 4 মিনিটে আপনারা কিভাবে পুষ্টিকর এবং ভীষণ টেস্টি একটা ডিম টোস্ট বানাবেন। চলুন দেখে নিই এই সুন্দর ডিম টোস্ট রেসিপিটা আপনারা কিভাবে ব্রেকফাস্টে বানিয়ে সার্ভ করতে পারবেন। চলুন দেখে নিই। ডিম টোস্টের জন্যে আমি ব্রেড স্লাইস নিয়েছি 6 পিস, 4 পিস ডিম নিয়েছি। ডিমগুলো ফাটিয়ে নেব। আমি এই ডিমে দেওয়ার জন্যে হাফ চামচ লবণ নিয়েছি, হাফ চামচ গুঁড়ো লঙ্কা নিয়েছি। গুঁড়ো লঙ্কাটা আপনারা অ্যাভয়েড করতে পারেন। হাফ চামচ হলুদ নিয়েছি। লঙ্কাটা না দিলেও হবে, যারা বাচ্চারা খাবে লঙ্কাটা দেবেন না আপনারা। ডিমটাকে একটু ভালোভাবে ফেটিয়ে নেব। খুব সহজেই পুষ্টিকর ব্রেকফাস্ট আপনারা বানাতে পারবেন, একবার বানিয়ে দেখবেন, খুব কম সময়ে হয়ে যায়। এবং সকালে তো পাউরুটি আপনারা অনেকে খান, পাউরুটিও হলো ডিমও হলো, অথচ কম সময়ে। ডিমটা আমার ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। পাউরুটিটা আমি ত্রিভুজাকৃতি করে কেটে নেব, নিয়ে শিকে নেব। দেখুন এইভাবে আমি প্রত্যেকটা পাউরুটি কেটে নেব। চাটুটা গরম হয়ে গেছে, এবারে আমি পাউরুটিগুলো হালকা করে শিকে নেব। কম সময়ে ডিম টোস্ট রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আছেন তাদের কাছে একান্ত অনুরোধ রইল। ফ্রাই প্যানে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি পাউরুটিগুলো ঠিক এইভাবে ডিমে ডুবিয়ে নিয়ে আস্তে আস্তে ছেড়ে দেব।
খুব সহজ পদ্ধতি এবং খুব সহজের ব্রেকফাস্ট এটা। আপনারা একবার অন্তত বাড়িতে বানিয়ে দেখুন, খেতেও দারুণ স্বাদ। দেখুন, দেওয়ার সঙ্গে সঙ্গেই টোস্টগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এইভাবে আমি প্রত্যেকটা ডিম টোস্ট করে নেব। দেখুন, খুব কম সময়ে আমার সব ডিম টোস্টগুলো হয়ে গেছে, রেডি হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে। আমি সব রেডি করে নিয়েছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এইভাবে কম সময়ে পুষ্টিকর ডিম টোস্ট বানাবেন।